নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি চিঁড়ের পোলাও বানিয়ে আপনাদেরকে দেখাবো। পোলাওটা একটু ঝাল ঝাল করে আমি করেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এক বাটি মতন আমি চিঁড়ে নিয়ে নিয়েছি। দেখুন, চিঁড়েটা কিন্তু বেশি পাতলা নিইনি, একটু মোটা চিঁড়ে নিয়েছি। একটা পাত্রে জল নিয়ে নিলাম। জল নিয়ে একটা বড় সাইজের ছেঁকনির মধ্যে এক বাটি চিঁড়ে আমি ঢেলে দেবো। ভালো করে ধুয়ে নিতে হবে। চিঁড়ের মধ্যে কিন্তু অনেক সময় নোংরা থাকে, ভালো করে দুবার তিনবার করে কিন্তু ধুয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই মোটা চিঁড়েটা নেবেন, পাতলা চিঁড়েটা নিলে কিন্তু জলে ভেজানোর সাথে সাথেই নরম হয়ে যাবে। দেখুন, এখানে কিন্তু চিঁড়েটা ধোয়া হয়ে গেছে। একটা পাত্রে ছড়িয়ে দেবো যাতে জলগুলো একটু টেনে আসে। কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে 3 চামচ মতন এখানে রিফাইন তেল দিয়ে দেবো। আপনারা কিন্তু রেসিপিটা ঘি দিয়েও তৈরি করতে পারেন। তেলটা একটু নাড়াচাড়া করেই এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে কেটে রাখা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। কেটে রাখা আলুর টুকরো দিয়ে দিলাম। আলুটা কিন্তু বেশ ছোট ছোট করে টুকরো করে আমি কেটেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর 2 মিনিটের জন্য এখানে ঢেকে দেবো যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে আসে। আপনারা কিন্তু আলুটা আগের থেকে সেদ্ধ করে ছোট ছোট টুকরো করেও দিতে পারেন। আর যদি সবজি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এখানে বিনস গাজর দিতে পারেন। আদা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। আলু, পেঁয়াজ, লঙ্কাটা আর আদা সুন্দরভাবে কিন্তু এখানে ভেজে নিতে হবে। একটু লাল হয়ে আসলেই এখানে মাঝখান থেকে একটু সাইডে সরিয়ে নিতে হবে। 1 চামচ তেল দিয়ে এখানে সর্ষে ফোড়নটা দিয়ে দেবো। আর কয়েকটা কেরি পাতা দিয়ে দেবো এখানে। কারি পাতাটা যখন একটু ফুটে আসবে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। কয়েকটা বাদাম এখানে আমি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু কাজু কিশমিশটাও দিতে পারেন। বাদামটা ভালো করে এখানে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। 1 চামচ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা অবশ্যই কম বেশি করে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নেবো এখানে, যাতে চিনিটা একটু গলে আসে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার জল ঝরিয়ে রাখা চিড়েটা কিন্তু দিয়ে দিতে হবে। চিড়েটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। চিড়েটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে।
আবারও বলছি, চিড়েটা কিন্তু একদম মোটা চিড়ে নেবেন, পাতলা চিড়ে নিলে কিন্তু জলে ভেজালে সাথে সাথে কিন্তু নরম হয়ে যাবে, তখন কিন্তু পোলাওটা খেতে ভালো লাগবে না। সুন্দরভাবে নাড়াচাড়া করে একটা পাত্রে আমি নামিয়ে নেব। এইভাবে কিন্তু স্কুলের টিফিনে দিতে পারেন বাচ্চাদের, ওরা কিন্তু খুব মজা করে খাবে। আর ঝালটা অবশ্যই স্কিপ করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপিতে।